He had the largest national debt of any president in a 4-year period.
More people died under his administration, even though we had large.
চলতি বছরের নভেম্বরে President নির্বাচন সামনে রেখে প্রথম TV বিতর্কে মুখোমুখি জো বাইডেন ও ডোনাল্ড ট্রাম্প।
When it's time for a candidate to speak, his microphone will be muted.
মার্কিন গণমাধ্যম সিএনএনের আয়োজনে এই বিতর্ক ছিল অনেক কারণেই ঐতিহাসিক।
Difficult to understand to most viewers at home.
মার্কিন রাজনীতিতে এই প্রথম বর্তমান ও সাবেক কোনো president ডিবেটের মঞ্চে।
Is their top concern the economy? And let's start with the issue that voters consistently said.
4 বছর পর আবারও মুখোমুখি বাইডেন ট্রাম্প। শুরুতেই যেন দুজন ছিলেন যুদ্ধাংদেহী। করমর্দন কিংবা শুভেচ্ছা বিনিময় দূরে থাক, দুজন দুজনের দিকে ফিরেও তাকাননি। বিতর্কে প্রাধান্য পায় অর্থনৈতিক ইস্যু। বাইডেন দাবি করেন কোভিড নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছেন ট্রাম্প। জবাবে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বলেন, বাইডেন মার্কিন নাগরিকদের জন্য কিছুই করেননি।
You ought to be ashamed of yourself, what you have done, how you've destroyed the lives of so many people.
বিতর্কে উত্তেজনা ছড়ায় রাশিয়া Ukraine যুদ্ধ।
COVID, and when we did, we spent the money necessary so we wouldn't end up in the Great Depression, the likes of which we had in 1929.
শুরুতে প্রশ্ন এড়িয়ে গেলেও পরে ট্রাম্প পুতিনের যুদ্ধবন্ধের শর্ত গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেন। ট্রাম্প বলেন, যুদ্ধের কারণে অর্থনৈতিক ক্ষতি হচ্ছে যুক্তরাষ্ট্রের।
By the time we finished, we did a great job with the Russians.
আর বাইডেন মনে করেন পুতিন একজন যুদ্ধাপরাধী।
Slowed, but prices remain high. And typical home prices have jumped more than 30%.
Putin পুরনো সোভিয়েত সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে চান, তাই যুক্তরাষ্ট্রের উচিত এই যুদ্ধে নিরীহ ইউক্রেনবাসীর পাশে থাকা।
What do you say to voters who feel they're worse off under your presidency than they were under President Trump?
বিতর্কে উঠে আসে গাজায় ইসরায়েলের হামলা প্রসঙ্গ। সঞ্চালকের এক প্রশ্নে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়টি এড়িয়ে যান ট্রাম্প। আর বাইডেন বলেন, একমাত্র হামাসই এই যুদ্ধের শেষ চায় না।
Has slowed, but prices remain high.
ইসরায়েলের প্রতি তার জোরালো সমর্থনও পুনর্ব্যক্ত করেন বাইডেন। হামাসকে নির্মূলেরও ঘোষণা দেন। বলেন, যুদ্ধ বন্ধের জন্য প্রচেষ্টা অব্যাহত রেখেছেন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
We saved Israel. We are the biggest producer of support for Israel of anyone in the world.
We are very, very close to World War III, and he's driving us there. They don't respect him. They don't fear him.
বাইডেনের অভিবাসন নীতি নিয়েও কড়া সমালোচনা করেন ট্রাম্প। বলেন, বাইডেন সীমান্ত খুলে দেয়ায় সবচেয়ে বেশি সংখ্যক অপরাধী যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছে, তাদের বিলাসবহুল হোটেলে রাখা হচ্ছে, আর ওইসব অপরাধীরা মার্কিন নাগরিকদের ও নারীদের হত্যা করছে। যুক্তরাষ্ট্র এখন অসভ্য দেশ, আর ইতিহাসের নিকৃষ্টতম প্রেসিডেন্ট হচ্ছেন বাইডেন। জবাবে প্রেসিডেন্ট বাইডেন বলেন, ট্রাম্পের প্রতিটি কথা মিথ্যা ও বানোয়াট। সাবেক প্রেসিডেন্টের চরিত্র নিয়েও প্রশ্ন তুলেন বাইডেন। রাতে এক পর্ণতারকার সঙ্গে যৌন সম্পর্ক করেছিলেন, অথচ ঘরে তার স্ত্রী ছিলেন গর্ভবতী। ট্রাম্প বিষয়টি আগে থেকেই অস্বীকার করে আসছেন। উল্টো প্রেসিডেন্ট পুত্র যে আদালতের রায়ে অপরাধী হয়েছেন, পাল্টা সেই প্রসঙ্গ তুলে আনেন।
My son was not a loser, was not a sucker. You're the sucker. You're the loser.
Without question, the worst president, the worst presidency in the history of our country.
6 জানুয়ারি ক্যাপিটল হিলে হামলার ঘটনা নিয়ে ট্রাম্পের মধ্যে কোনো অনুশোচনা দেখা যায়নি, বরং বলেন ওই দিন যা করার জনগণ করেছে, তিনি রাষ্ট্রীয় শপথ ভঙ্গ করার মতো কোনো কাজ করেননি।
In October, Hamas attacked Israel, killing more than 1,000 people, hundreds.
বাইডেন বলেন, ট্রাম্পের সরাসরি নির্দেশে হামলা হয়েছে, ট্রাম্প সহ দায়ী সবার জেলে যাওয়া উচিত।
President Biden, you have a
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
This is a guy who wants to get out of NATO.
Republican Party ও ট্রাম্প গর্ভপাতের বিরোধী হলেও বৃহস্পতিবার আইডাহোতে জরুরি প্রয়োজনে গর্ভপাতের সমর্থনে দেয়া সুপ্রিম কোর্টের রায়কে সমর্থন করেন সাবেক প্রেসিডেন্ট। জলবায়ু ও বৈশ্বিক ইস্যুতে জাতিসংঘে অর্থায়ন বন্ধ করার পক্ষেও মত দেন ট্রাম্প। বিতর্কে উঠে আসে স্বাস্থ্য, শিশু ও বয়স্ক সেবা এবং সামাজিক নানা ইস্যু। প্রশ্ন তোলা হয় দুজনের বয়স নিয়েও। বিশ্লেষকরা বলছেন, জো বাইডেন বিতর্কে ছিলেন খানিকটা দুর্বল, আর ট্রাম্প অনেক বিষয় এড়িয়ে গেছেন, মিথ্যাচার করেছেন। বিতর্কের পর এক জরিপে ট্রাম্প দর্শক সমর্থন পেয়েছেন 67% আর বাইডেন পেয়েছেন 33%। দ্বিতীয় প্রেসিডেন্সিয়াল ডিবেট অনুষ্ঠিত হবে 10ই সেপ্টেম্বর, আর চলতি বছরের নভেম্বরের 5 তারিখ হবে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন। হাসানুজ্জামান সাকি, সময় সংবাদ, যুক্তরাষ্ট্র।